আল্লাহ আকবর বিসমিল্লাহ রহমান রাহিম মশা কেউ তাকায় আছে নাকি কয়টা হয়েছে রমজান মাস একটি অতি ফজিলত পূর্ণ মাসা আল্লাহ আকবার চাচা তো সই শুদ্ধ হচ্ছে না আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন মিনু নাবিমা আউন্জিলা মিন ক্বাবলিক চাচা তো শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে উলাইকা চাচাকে তো বিষয়টা বোঝাতে হবে। বাইরে বৃষ্টি হচ্ছে নাকি? আলাম তারা কাইফা ফালা রাব্বুকা। হ্যাঁ, বিষয়টা নিয়ে চাচাকে বুঝিয়ে বলতে হবে। আলাম ইয়া জাল কাইদাহুম ফি তাদলিল ওয়ার সালা আলাইহি তাইরান আবির তার আসসালামু আলাইকুম কেমন আছেন চাচা ওয়া আলাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো আল্লাহর রহমতে আমিও ভালো আছি চাচা কিছু মনে না করলে একটা কথা বলতাম কি কথা বলো চাচা একটু আগে দেখছিলাম আপনি তারা ঘোড়া করে আর অন্য মনুষকেরে নামাজ পড়ছিলেন এখন দেখছিলাম আপনি কোরআন তালৎ করছিলেন চাচা আমি লক্ষ্য করলাম যে আপনার কোরানের আয়াতগুলো শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে না কোথাও এয়াতের টান গুন্যা শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে না তোমার সাহস তো কম না তুমি আমার পড়ায় ভুল ধরো তুমি জানো তোমার থেকে আমি বয়সে কত বড় আমি প্রতিদিন কোরান্ত আলথ করি চাচা এটা আল্লাহর কালাম ভুলভাবে পড়লে প্রত্যেক মুসলমানেরই উচিত ভুল ধরিয়ে দেওয়া আর অশুদ্ধভাবে কোরান পড়লে তো আপনি গুনাহগার হবেন হ্যাঁ ও তো ঠিকই বলেছে আপনার কোরআন তেলাতের উচ্চারণ সঠিক না হলে আপনারই তো বিপদ শুদ্ধভাবে উচ্চারণ করে কোরআন না পড়লে নেকি হবে না বরং গুণা হওয়ার সম্ভাবনা আছে রাসূলুল্লাহ উহ সাল্লা নিজে তাজবিদ অনুযায়ী শুদ্ধভাবে উচ্চারণ করে কোরআন তেলাতের নির্দেশ দিয়েছেন তাছাড়া শুদ্ধভাবে তেলাত না করলে অনেক সময় এর বিপরীত অর্থ প্রকাশ পায় একজন শ্রবণকারী ভুল তেলোয়াত শুনলে তার মধ্যে কোরআন সম্পর্কে ভুল ধারণা জাগতে পারে অপরপক্ষে কোরআন তেলোয়াত সহি শুদ্ধভাবে না করলে আপনার নামাজও ঠিকমতো আদায় হবে না অতএব এ ব্যাপারে আপনার এখনই সচেতন হওয়া উচিত আসলে ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত থাকি কোরআন শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে কিনা এদিকে একদমই খেয়াল করতে পারি না তাছাড়া বয়স হয়ে যায় ভুল খেয়াল করলেও লজ্জায় কাউকে জিজ্ঞাসা করতে পারে না তাই আমি চাচ্ছি এসার পরে আপনার কাছে শুদ্ধভাবে কোরআন শিখবো জি ইনশাল্লাহ আগামীকাল এসার পরেই শুরু করুন আর কোরআন মজিদ হলো আল্লাহর কালাম সব আগে প্রত্যেকটা মুসলমানের উচিত কোরআন মজিদ শুদ্ধভাবে তেলাওয়াত করা শেখা এখানে লজ্জার কিছু নেই কোরআন মজিদ আল্লাহর দেয়া বিধান। তাই আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত কোরান মজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা এবং সেই অনুযায়ী আমল করা